বরবাদ। তো বরবাদটা আমার কাছে বেশি ভালো লেগেছে।
ম্যাম, আপনি কি মুভিতে উঠেছেন?
এখন দেখেছি জংলি।
জংলি। আর কি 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 মুভি দেখেছেন?
প্রথমে দেখেছিলাম বরবাদ।
তো আপনার জংলি থেকে বরবাদ মুভি কতটা বেশ মনে হয়েছে?
দুইটা দুই রকম মুভি। তো আমার কাছে রোমান্টিক দিক দিয়ে হচ্ছে বরবাদ ছবিটা বেস্ট ছিল, খুব ভালো লাগছে। আর এখন যেটা জংলি দেখেছি এটাও বেস্ট।
আপনার প্রিয় নায়ক কে?
শাকিব খান।
শাকিব খান আপনার জংলি থেকে কত পার্সেন্ট আগে আছে, মানে বরবাদ সিনেমা নিয়ে?
আসলে দুইটা ছবি হচ্ছে দুই ধরনের।
হ্যাঁ, কিন্তু আপনার মানে কোনটা মানে একটু ভালো লাগছে, মানে 19-20 থাকে না?
বরবাদ। বরবাদ। হ্যাঁ, বরবাদ একদম আমার কাছে বেস্ট ছিল, ভালো লাগছে, একদম অসাধারণ।
বরবাদ, thank you, এটা বলছিলাম। সাকিবের লুকটা কেমন ছিল?
প্রিয়তমা দেখেছি আর ইধিকা পাল ছিল বিদায় হচ্ছে আমি বরবাদটা আরো দেখার ইচ্ছে ছিল, কারণ প্রিয়তমাটা আমার কাছে ভালো লেগেছে, ওই চিন্তা থেকেই বরবাদটা দেখা।
সাকিবের সাথে আপনার কোন নায়িকাকে বেশি ভালো লাগে সব থেকে?
এখন তো ইধিকা পালকেই বেশি ভালো লাগে।
এদিকের পর নেক্সট
নেক্সট আমি আসলে অপু।
অপু তো আর সিনেমা করতেছে না, আপনি কি মানে এরকমটা চান না যে সাকিবের সাথে নতুন নতুন নায়িকা আসুক?
অবভিয়াসলি চাই, তবে এখন আমার কাছে জাস্ট আগ্রহ হচ্ছে শুধু ইধিকা পালের জন্যই, কারণ প্রিয়তমাটা ভালো লাগছে, ওই আগ্রহ থেকে আমি বরবাদ দেখেছি।
ও আচ্ছা।
বরবাদ কেমন লাগছে আপনার?
ভীষণ ভালো লাগছে।
মনে হয়েছে মানে মুভি হলে যখন ছিলেন তখন কেমন মনে হয়েছে, যে বাংলাদেশি মুভি নাকি অন্য কোনো দেশি মুভি, কি ফিল হয়েছে?
আসলে আমি বাংলা মুভি অনেক কম দেখি, তার মধ্যে স্পেশালি যখন ইধিকা পালের ছবি প্রথম ছিল প্রিয়তমা, ওইটা দেখার পর আমার মনে হলো যে না, নেক্সট যেহেতু বরবাদ আসছে আমি এটা দেখবো। তো দেখার পরে মনে হলো যে একদম হলিউড বলিউড কাঁপানো ছবি, খুবই ভালো ছিল, ভীষণ ভালো।
আচ্ছা, একটা ডায়লগ বলতে পারবেন?
ডায়লগ, জিল্লুর ডায়লগটা খুব ভালো লাগছে, ওই জিল্লু মাল দিয়ে,
চারটা গান ছিল।
ওইটা খুব বেটার ছিল। জিল্লুর যে নামটা উনি সাকিব খান বলে, ওই নামটা বলার যে ধরন এবং ওনার যে মানে একটা ডায়লগ বলে যে মাল দিয়ে, ওই ব্যাপারটা খুব ভীষণ ছিল এবং এটা খুব পপুলার, সবার মুখেই শুনি, আর আমার কাছেও ভীষণ ভালো লেগেছিল।
পুরো ফুল বরবাদ মুভির ফুল ফুল মুভিতে আপনার কাছে কোন অংশটা সবচেয়ে বেশি ভালো লাগছে?
পুরো মুভিটাই আসলে ভালো লাগার, পুরো মুভিটাই আমার কাছে ভালো লেগেছে। বিশেষ করে লাস্ট পার্ট অবভিয়াসলি বেশি ভালো লাগছে, যেহেতু নায়িকা লাস্টে একদম ছিল না, ওকে গুলি করা হয়েছে, তো ওই পার্টটা ইমোশনাল ছিল, তবে টোটালটাই ভালো ছিল, আমার কাছে ভালো লেগেছে।
তাই?
জি।